একদম মন ভালো লাগছে না। কেন আমার সাথে এরকম বারবার হয়?
হাই এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রতিদিনের চেয়ে আজকের দিনটা একটু আলাদা ছিল আমার কাছে, কারণটা একটু পরেই তোমরা জানতে পারবে। তো স্নান সেরে আমি ঠাকুর ঘরে চলে গেলাম, ঠাকুরকে প্রণাম করলাম, সবার জন্য মঙ্গল প্রার্থনা করলাম। তারপর চলে গেলাম আমার ফুল গাছগুলি দেখে। গাছগুলির এই করুণ অবস্থা দেখে আমার মনটা খুব খারাপ হয়ে যাচ্ছিল। আর এই যে লাল ফুল গাছটা দেখছো, অন্যদিন তো দেখি এই ফুল গাছটাতে অনেকগুলি জবা ফুল ফুটে, কিন্তু আজ বুঝতে পারলাম না, মাত্র একটা ফুল ফুটেছে। তো এই এক একটা করে প্রত্যেকটা গাছ আমি দেখছিলাম। তারপর চলে গেলাম এই যে পাতাবাহার গাছের সামনে। এই যে গাছটা দেখছো, সেখানে ছোট্ট একটা, পাখিটার নাম আমি ভুলে গেছি, ভিডিওতে দিয়ে দেব। তো এই পাখিটা বাসা করেছে। তো 2-3 দিন হবে, চারটা ছোট্ট ছোট্ট ছানাও জন্ম হয়েছে সেই বাসাটাতে। তো আমি প্রতিদিনই ওদের খোঁজ খবর নিই, যতটুকু পারি একটু দেখে আসি বাসাটা ঠিক আছে কিনা, বাচ্চাগুলো ঠিক আছে কিনা। তো সেটা দেখে চলে গেলাম আমি স্কিন কেয়ার করতে। স্কিন কেয়ার আর কি, তেমন কিছু না। তো একটু হাতে পায়ে তেল দিলাম আর মুখটাতে একটু ক্রিম দিলাম আর চুলগুলো একটু আঁচড়ে নিলাম। তো এটাই আর কি। আর তোমাদের প্রথম বলেছিলাম না, ভিডিওর শেষে জানতে পারবে কি হয়েছে, তো শোনো।
মানে আমি এত এক্সারসাইজ করি, প্লাস জানোই তো আমার ডান্স স্কুল আছে, তারপর আমি বুঝি না দুদিন পর পর আমি মানে আমার জ্বর ওঠে। সেটা আমার এত মেডিসিন খেতেও ভালো লাগে না। তোমরা প্লিজ আমাকে একটু সাজেশন দাও ঘরোয়া উপায়ে, যেমন শরীর ব্যথা, তারপরে গলা ব্যথা, কাশি, সেটা কিভাবে সারানো যায়। সবাই কিন্তু প্লিজ আমাকে টিপস দেবে। তো আজকের জন্য এইটুকুই ভিডিওটা। আমার শরীর খুব খারাপ। বাই।